তো আজকে সকাল ভোরবেলা ভিডিওটা শুরু করলাম। সকাল ভোরে আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। ছেলেকে আজকে স্কুলে পাঠাইছি, ছেলের আজকে পরীক্ষা শেষ, আজকে শেষ পরীক্ষা। তো এদিকে হচ্ছে ভাত বসাইতেছি। চুলাটার অবস্থা খুবই খারাপ, বৃষ্টি বাদলের দিন এই জন্য চুলা হচ্ছে লেপতে পারি না। আর তাছাড়া হচ্ছে আহ এবার কোরবানি ঈদও চুলা লেপা হয় নাই কে, সবকিছু মিলে একটু সমস্যার মাঝে আছি। তো মাটির চুলায় রান্না বসাইলাম, এদিকে ভাত বসাইছি। ভাত দেখেন আমার পোলাও কাঁচা পড়ছে। এখন হচ্ছে আমি যে গাছ লাগাইছিলাম ওই গাছ থেকে হচ্ছে কিছু পুঁই শাক কাইটা আনলাম। পুঁই শাক কাইটাই না হচ্ছে আজকে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে রান্না করব। তো ভাতটা আস্তে আস্তে এই পাশে হইতে থাক, আমি পুঁই শাকটা কাইটা নিয়ে আসি। এবার বটি আর বল নিয়ে গেলাম বাগানে। এখান থেকে হচ্ছে কিছু গাছ কমাবো আমি, বাগানের ভিতর ঢুকতে হবে। তো এই যে বাগানের ভিতরে ঢুকলাম, এপাশে এই যে মরিচ, দেখেন কত সুন্দর মরিচ হয়েছে। এই যে পুঁই শাক দেখছেন, বেশি গাছ লাগাই নাই, দুইটা না তিনটা যেন গাছ, কিন্তু জানলা দেই নাই। জানাল জানলা দিলে হচ্ছে এদিক দিয়ে আবার মরিচ গাছ হবে না, এ কারণে জানলা দেওয়া হয় নাই। তো এদিকে যা শাকে হয় এটা আমাদের খায়া, এই শাকে আমাদের হয়ে যায়। হচ্ছে শাক ছিঁড়বো, বিসমিল্লাহ। কাটতে হবে, বটি দিয়ে কাটতে হবে। কত সুন্দর শাকগুলো। তো শাক কাটা শেষ। এই যে
বাসার বলবে দাঁড়াইছি, তোমার পায়ের দাঁড়াইছি।
এই যে সকাল সকাল এই গাছের পুঁই শাক কাইটা নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর। এখন সুন্দর দেখা যায় না আপা, একবারে রকম টলটল করে। সব হয়েছে শাকের ডোগা, মানে যাই শাক হয় একদিন কাটলে আমরা খাইতে পারি এরকম হয়। এর চেয়ে বেশি লাগবে না, জানলা দিলে হচ্ছে গাছ নষ্ট হয়ে যাবো। আর এই পাশে পুঁই শাক হচ্ছে কাটতেছি। আর এদিকে কয়েকটা মরিচ ছিঁড়ছিলাম, মরিচই হইলো না গাছে, মরিচই হয় না, গাছ হচ্ছে অনেক ঘন হয়ে গেছে, গাছ উঠাইয়া কিছু কমাই দিতে হবে। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ভিজাইছি সকাল সকালে। তো পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে রান্না করলে ভালো লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। তো শুধু পুঁই শাক রান্না করলে ভালো লাগে না, মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো এখন সকাল সকালে রান্না করব, তো বাদ বাকিগুলা দেখতে পারবেন। মারে হচ্ছে কাটতে দিছি শাক।
তো এই যে শাক ধোয়া শেষ, কাটা কুটা। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, কারণ পাঙ্গাস মাছটা হচ্ছে রান্না করব। আগে হচ্ছে একটু ভাজা নেব। মাছ ভাইজা আগে উঠিয়ে নিলাম। এখন হচ্ছে পেঁয়াজ ভাজা শেষ, এবার হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ব্লেন্ডারে রসুন বাটা খাবা আফিয়া? শাক খাবা? গুঁড়া মশলা দিয়ে
এই
এটা হচ্ছে মরিচের ফাঁকে। শাক আবার একটু জাল না হলে ভালো লাগে না, ঠিক না বাবু?
হলুদ একটু বেশি কালার হবে না।
এই যে শাক না, গরম মশলা।
পরে রকম কি ওটা কি না খায়
শাক তো হলে ফ্যান বাদ। এ দেখেন অন্য কতটুকু হয়ে যাবে।
এই দই হয়নি।
হুম, এবার মাছ দিয়ে লাই ভাবি,
হ্যাঁ,
মাছ দিয়ে নিছি। এটার মাঝে আছে টালা জিরার ফাঁকি,
ঠিক আছে।
এই তো হয়ে যাবে।
বাইরে আলাই লতা,
বা
মাছ রান্না শেষ। খাইবা মুস্কান?
ভাত রান্ধা হয়েছে না?
যে মাছ রান্না শেষ, দেখেন এই পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মুস্কান, আমার একটা প্লেট এনে দাও ঘরে থেকে।
অনেক সুন্দর হয়েছে মাছ রান্নাটা, দেখেন খুবই সুন্দর হয়েছে।
প্লেট আর লবণ নিয়ে আসো।
পানি দে।
অজ্ঞা দুধ ভালো, পাঁচশো পাঁচশো ছশো দুধ না, ওখানে দুশো।
কার গায়ের দুধ? মোতার কাকা গো, তো রোজে দিব নি আজের করে,
হ্যাঁ দুশো আড়াইশো না ফালাই দেয় না। এসব না দুধ দিয়ে না তা দিয়ে দিবাইছি, খেয়েই দিয়ে যাবে তোর বাইকি।
তাহলে হ্যাঁ দিয়া দেব।
আর তালা কাটা যাও।
এই যে রাতের বেলা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল পাইকে গেছে, এখন মিয়া ভাই দেখলো।
আরাম ধরে লই
আরেকজনে শুরু করে দিছে,
দেখছেন রাতের বেলা কাঁঠাল কাটতাছে।
আল্লাহ পাক মাফ করো।
ওই যে উড়ালা খাইয়া লাইছি দি মিয়া ভাই এই জিনিসটা।
খায় নাই, ওই গাছের চিপায় না ছিল না,
ফাইটে গেছে।
হুম,
হে
নরম হয়েছে
ও নরম তুল তুল করে
আল্লাহ রে
এই যে তুল তুল করতেছে
আল্লাহ রে জমলেন
তখন আর খাইব কেন? এখন বিয়ান খাইছে।
দেখতে লই কি অবস্থা।
কাটটা থইছে এখন আল্লাহ দেখে লাই ছাড় রোয়া উড়াই। একটা প্লেট দাও দেখো, কাটটা লন কাটটা লন।
এটা প্লেট দাও।
দেই দেই দেই,
একখান তো অল্প করে
রোয়া বড় বড় আছে, বিশাল রোয়া,
ও
অনেক
মাথা নষ্ট তো,
অনেক সুন্দর এই কাঁঠাল।
এটাই মানে আঙ্গ বাড়ির সবচেয়ে ভালো
এরা পাকা দিকে এমন গালা
আমরা এই গাছের কাঁঠালই খাই।
কাটালে
আগে আরো ভালো আসলো, বেশি রোয়া
দাও, প্লেট দাও।
বুঝলেন
মজা নেই।
মধুর মতো মধু মধু কি রে।
রসমালাই, রসমালাই, আদুন আদুন।
না, হাত লাগাইছেন উড়ান সাইডটা। আর
উড়ে এলা খান।
খা খাও
মুস্কান খাবি না? এর লিগাই মনে হয় মিয়া ভাই খালি এন্দা ঘুরতাছে কাঁঠালের গানান পাইয়া।
না আমি কথা কইতাছি আর আমি কই দেখি একটু নরম হয়েছে না, এডি এডি টিপাইতাছি,
আবাস পাইছে মিয়া ভাই।
হ্যাঁ
ওইটার উপরে হাত পাশে পরে ওখান থেকে নঙ্গল টিপতে যায়।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ
তারপরে ভেঙে খাও না।
হুম
উড়ান চার পাঁচটা রোয়া উড়ান, চার পাঁচটা রোয়া দিলে প্লেট বইরা যাবো গা।
এক একটা রোয়া কি দেখছেন নি?
ইয়ে আর বড় হয় রোয়া,
আর বড় হয়, এটা পাকছে না,
এই যে এই কাঁঠালটা মনে হয় পাইকা যাইবো গা, ওই যে
এটা কি দেখছেন নি?
আর
পুরো একটা
খোঁচাই না
বড় হয়, আর বড় হয়।
কষ নাই। শহীদুল ভাই কি করেন?
এটা কষ কমই, সেপলাও আছে অনেক বড় বড়।
হ্যাঁ,
আরে গাছের জিনিস এর কোন
সেপলে একটা হেই কি সুন্দর।
আরে বেটা কত
ভাঙ্গা দিন নি, ফ্রিজ দিয়ে দেবেন।
ফেরেজ তুমি কি আর বিয়ার খেলে না?
হেঁটে তো ভাঙ্গা দিন নি।
আর না তোমরা খাও, তোমরা তা খাইতে তা ভাঙো।
এখন যা খাইতে পারবেন তাই ভাঙ্গেন,
এখন ভাত খেয়েছি, এখন কি কাঁঠাল খাম? আমি দেখলাম রোয়ারি কেমন,
খান এখন
রো আর বড় হয় বলছুন।
সার এক রোয়া খাই। খাবা খাইবা মুস্কান খাইবা?
খা খা খা। আরে রোয়ানি রসগোল্লা।
দেন এটা দেন আমার হাতে।
পাড়ান দেবো দেখি দিয়ে একটা কাঁঠাল নিতে কেডা?
রসগোল্লা ফেল।
মধু রে।
মধু না
একটা না না দুইটা নিয়ে যাওয়া, অসুবিধা কি?
বান্ধবী দেখেন মধু
আমি জানি ভাই, রসমালাই।
কি না
হ্যাঁ,
এত গালা দি
ওই যে কাঁচা পাকছে দেখা।
নরম হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে।
হুম, খাইবা মুস্কান? অনেক মিষ্টি।
আদাই বালিশটা দেই।
ভেঙে দিন পুরোটা,
না না ইস,
ভেঙে ফিরে দিয়ে দেবেন নাকি? ভেঙে ফিরে দিয়ে দেবেন আপনি? দিয়ে দেবেন ফেলে আর উঠালাম না কিন্তু, আর খাইবো কেউ?
না না না, এমনি থাক।
না আমি আর খাম না।
না, আমি খাবো
মুখ ফিরে গেল।
মিয়া বাড়িতে, মিয়া বাড়ি।
হ্যাঁ দূরে কারো ফেলতে।
হুম, এদিকে হচ্ছে পানি গরম হয়ে গেছে, আটা সিদ্ধ করবো এখন রুটি বানানোর জন্য। আটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা ভালোভাবে ছাইনা নিতে হবে, তারপর হচ্ছে রুটি বানাবো।
একটু পানি দে আটার মধ্যে।
তো এখানে হচ্ছে রাতের বেলা রুটি বানানো হচ্ছে। এই যে এই যে দেখেন, যেটা দিয়ে খাবো, গরুর পায়া বা নিহারি যেটাই বলেন না কেন, ওইটা রান্না করা হয়েছিল।
করিস না।
এখন এই নিহারি রান্না করে রাখছি দুই দিন ধরে, কিন্তু রুটি বানানোর জন্য খাইতে পারি না। তো আজকে সন্ধ্যার পরে ভাবলাম আজকে রুটি বানাই। এদিকে হচ্ছে লতা রুটি বানাইতেছে আর আমার মা হচ্ছে ভাজতেছে রুটি। রুটি এটা হচ্ছে ময়দার রুটি। এখন তো
মানে দেখ, আমারটা তো গোলগাল কিন্তু হয় না।
ও কাস্তে আস্তে দেবো যেমনই হয়। রুটি হচ্ছে সবসময় আমার মা বানায়, কারণ মাটির চুলায় বানায়, এক হাতেই বানায় আবার এক হাতে ভাজে। আর এখন হচ্ছে রাতে গ্যাসের চুলায় তো বানাইতেছে, এই জন্য।
কেমন করে মিফতাহুল যা করে আল্লাহ রে। ভিডিও করিস না।
এর পাশে আমার মা এই যে চেয়ার পাইতে বসে তারপর রুটি ভাজতেছে। যে দেখেন, মায়ের হাতের রুটি হচ্ছে অনেক ফুলে নরম হয়।
কি কি করলো? কি করলি? আই কি করলি?
আমার বাবা তোমার কোন জায়গায় হয়েছে? আমার এই জায়গায় না, এই জায়গায় তুলে আছে, এই যে ধরো বলে
দাও এটা, এটা এই রুটটা দাও।
এটা তো মা
এই জায়গায় ব্যথা, এই জায়গায় ব্যথা, আস্তে এই জায়গায় একটু ডলা তো কেটে
আগুন কি
কমাই দিত,
কমাই দিতে হয়?
ব্যথা করে
আবার কমাই দিলে গ্যাসের চুলা তো উঠে ছেড়াই কম না, ফুলছে ব্যাক করে।
এটা তো মাটির চুলা না, ফুলে কম ফুলছে।
হুম, রুটি সব ফুলবে।
ঠিক করে
প্রত্যেকটা রুটি ফুলছে, আর আমরা ভাজলে কিন্তু ফুলে না।
ঠিক আছে, আচ্ছা থাক থাক থাক, নতুন করে মোবাইল করে মোবাইল। আচ্ছা তুমি ওই যে ওই বালিশে যে আলাদা ভাবে দেখো শয়তান আয় না, ওই পাশে যা দেখো বা। হুম আসে না তো মোবাইল দাও।
নে খাটে যেতে হবে, যাও, বালিশ আছে, যাও।
হুম
দুই উল্টান দিলা, এটা মনে ফুলবে না। ভিডিও ধরছি দেখে মনে ফুললো না পুরো রুটিটা।
দাঁড়া মা,
জম্মার খাও খাও।
তো এটা হচ্ছে এখন একটু গরম দিতে হবে। এটা সকালবেলা গরম দিয়েছিলাম, এই জাল দিতে জাল দিতে ঝোল ঘন হয়ে গেছে।
তুই এখন ঝুলও হুগে গেল। এই ভালো
ঘন হয়েই তো ভালো হয়েছে, রুটিটা খাইতে ভালো হইব। তো এই হচ্ছে নিহারি, আবার গরম দিলাম। একদম হাড্ডি থেকে ক্ষয়ে গেছে গা, অনেক জাল পাইছে নিহারিটা, এই জন্য।
আলাম আলাম
তো এই হচ্ছে নিহারি। এবার হচ্ছে খাওয়ার পালা। দুই দিন তিন দিন পর্যন্ত কষ্ট করছি, আজকে হয়েছে খামো মন ভইরা। বিসমিল্লাহ। একবার হাড্ডি থেকে ক্ষয়ে গেছে,
নগে যে একটা নাই খেতে পারো।
দুই একটা নাই, সব ক্ষয়ে গেছে। আর এখানে হচ্ছে রুটি, নরম আছে না?
চাউলের রুটি খুব ভালো হয়েছে, নরম হয়েছে না?
ভালো, হুম, নরম আছে না,
একটা কথা বাসাইলে খাইতে খুব, একটা একটু কাঁচা, একটা একটু শক্ত, একটা একটু
ভালোই মজা হয়েছে। এবার সবাই মিলে একসাথে খাই।
সব মধ্যে কেমন হয়েছে।
কিন্তু রুটি বেশ থাকা পিঠে করা ওই জাতি করে দুই রুটি বেশ।
কারে?